আসসালামু আলাইকুম ইব্রাহিম। আমার লাউয়ের চারাগুলো রোপণের বয়স যেহেতু 1 মাস হয়ে গেছে, আর লাউয়ের তাবার মধ্যে যে সারগুলো আমরা দিয়েছি সেই সারগুলোর ওয়েটও এখন প্রায় শেষ পর্যায়ে। তাই আজকে আমরা এই লাউয়ের তাবাগুলোর মধ্যে আবারও সার প্রদান করব। আর যে সারগুলো আজকে প্রদান করব সেগুলো দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। আমার দুইটা খামারে মোট 65 তাবা লাউয়ের গাছ রয়েছে। এর জন্য আমি সর্বপ্রথম 5 কেজি ইউরিয়া সার নিয়ে নিয়েছি। তারপর তার মধ্যে দিয়ে দিলাম 500 গ্রাম থিওভিট, অর্থাৎ সালফার। থিওভিটের কাজ হলো গাছের পাতাকে সবুজ রাখা। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এমওপি 3 কেজি পরিমাণ। এমওপি সারের কাজ হলো গাছের শিকড় গজাতে সহায়তা করা। তাই বলা যায় এই সারটি গাছের জন্য অতি প্রয়োজনীয় একটি সার। গাছগুলো দ্রুত বেড়ে ওঠার জন্য আমরা এর মধ্যে দিয়ে দিলাম 5 কেজি পরিমাণ টিএসপি সার। আপনারা যদি আপনাদের গাছ মনে করেন যে বেড়ে উঠতে পারতেছে না এবং কি কারণে বেড়ে উঠতে পারতেছে না সেটাও জানেন না, কিন্তু তখন আপনারা টিএসপি সারটা বেশি পরিমাণে ব্যবহার করতে পারেন। এরপর আমাদের যে অবশিষ্ট সারগুলো রয়ে গেছে আবার আমরা পুনরায় এই সারগুলোকে সবগুলো ঢেলে নেব। যেহেতু আমার সবগুলো সার ঢেলে নেওয়া শেষ, এখন আমি এই সারগুলোকে একের পর এক সম্পূর্ণভাবে মিশ্রণ করে নেব। সারগুলো মিশ্রণ করে নেওয়ার একটাই কারণ, কোনো রকমের ঘাটতি ছাড়াই গাছগুলো সঠিকভাবে বেড়ে উঠতে পারবে। লাউয়ের চারাগুলো রোপণের সময় এর চারপাশ দিয়ে কিছুটা পাতা দিয়ে ঢেকে দিয়েছিলাম, কারণ অতিরিক্ত বৃষ্টির ফলে মাটিগুলো ধুয়ে অন্য জায়গায় চলে যাওয়ার কারণে গাছের শিকড়গুলো উপরে ভেসে ওঠে। এই উপরে ভেসে ওঠার কারণে গাছগুলো অনেকটাই দুর্বল হয়ে পড়ে। গাছের আশেপাশে যত আগাছা থাকবে এগুলো সবসময় আপনারা তুলে ফেলার চেষ্টা করবেন। এরপর আমি সূচালো একটি বস্তুর সাহায্যে তাবার চারদিকটাতে ছোট ছোট গর্ত করে এর মধ্যে যে আমি মিশ্রিত সার ব্যবহার করব আজকে, সারগুলো গর্তে দেওয়ার পরে গর্তের মুখটি ভালোভাবে ঢেকে দেব। দর্শক, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি মূল্যবান মনে করেন তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।